জানলে চমকে যাবেন, ভারতের প্রধানমন্ত্রী Narendra modi জীবনটা শুরু হয়েছিল এক সাধারণ চা বিক্রেতা হিসাবে। হ্যাঁ, ঠিক শুনেছেন, চায়ের কাপ থেকে দেশের সর্বোচ্চ পদ। এই পদটা সহজ ছিল না, ছিল সংগ্রাম, ছিল ত্যাগ, আর ছিল এক অদম্য ইচ্ছাশক্তি। আজকে আমরা জানব সেই অবিশ্বাস্য কাহিনী, Narendra modi চা বিক্রেতা থেকে প্রধানমন্ত্রী। উনিশশো পঞ্চাশ সালে সতেরোই সেপ্টেম্বর গুজরাটের এক ছোট শহর ভাদনগর, সেখানে জন্ম নেয় এক সাধারণ ছেলে নরেন্দ্র দামোদর দাস মোদী। ছয় ভাই বোনের মধ্যে তিনি ছিলেন তৃতীয়। বাবা দামোদর মোদী ছিলেন রেল স্টেশনের চা বিক্রেতা। ছোটবেলায় স্কুল শেষে তিনি বাবার সঙ্গে স্টেশনে চা বিক্রি করতেন। তখন কে ভেবেছিল এই ছেলেটি একদিন হবে ভারতের প্রধানমন্ত্রী। ছোটবেলা থেকেই ছিল দরিদ্র, কিন্তু ছিল অদ্ভুত রকমের ডিসিপ্লিন আর দেশপ্রেম। জানেন তো, মাত্র সতেরো বছর বয়সে তিনি ঘর ছেড়ে বেরিয়ে পড়েন, কোনো লাক্সারি কেরিয়ার নয়, বরং আত্ম অন্বেষণের জন্য। তিনি হিমালয় ঘুরেছেন, সাধু সন্ন্যাসীদের সঙ্গে থেকেছেন, মনকে শক্ত করেছেন। সেই সময় তিনি ঠিক করেন জীবনটা উৎসর্গ করবেন দেশের জন্য। উনিশশো আশির দশকে তিনি RSS এর সক্রিয় কর্মী হিসাবে কাজ শুরু করেন। তার কাজের প্রতি নিষ্ঠা ও পরিশ্রমের তিনি বিজেপি নেতাদের নজরে আসেন। উনিশশো পঁচানব্বই সালে তিনি বিজেপির অন্যতম সংগঠক হয়ে ওঠেন গুজরাটে। এরপর দু হাজার এক সালে যখন gujrat বিধ্বংসী ভূমিকম্পে ভেঙে পড়ে, তখন তাকে করা হয় গুজরাটের মুখ্যমন্ত্রী। তখন অনেকেই বলেছিল একজন চা বিক্রেতা কিভাবে রাজ্য চালাবে, কিন্তু জানলে অবাক হবেন, তিনি তিনবার টানা গুজরাটে মুখ্যমন্ত্রী ছিলেন এবং রাজ্যকে উন্নয়নের রোল মডেল বানিয়ে ফেলেন। দু হাজার চোদ্দো সালে ভারতের কোটি কোটি মানুষ তার উপর বিশ্বাস রাখে। স্লোগান ছিল আব কি বার মোদি সরকার। তিনি দেশের চতুর্দিকে প্রচার চালান, কোনো বড় ব্যাকগ্রাউন্ড ছাড়াই শুধুমাত্র নিজের কাজ, ইমেজ আর প্রচণ্ড ইচ্ছাশক্তি দিয়ে তিনি ভারতের পনেরোতম প্রধানমন্ত্রী হন। একজন চা বিক্রেতা থেকে দেশের প্রধানমন্ত্রী, এটা ছিল ভারত ভারতীয় রাজনৈতিক ইতিহাসে এক বিপ্লব। হ্যাঁ, তার জীবনে বিতর্ক এসেছে, গোধরাকাণ্ড, নোটবন্দি, এনআরসি, কৃষি আইন ইত্যাদি নিয়ে। তবু তিনি কখনো থেমে যাননি। Swachh Bharat Mission, Ujjwala Yojana, made in India, digital India, এইসব প্রকল্পের মাধ্যমে তিনি দেশের মানুষের কাছে পৌঁছেছেন। দেশের গরিব, মধ্যবিত্ত মানুষদের জন্য কাজ করার চেষ্টা করেছেন। এটাই তার মূল মন্ত্র ছিল। নরেন্দ্র মোদীর জীবনে আমাদের শেখায়, জন্ম নয়, কর্মই মানুষের পরিচয়। একজন সাধারণ ছেলে যার কোনো বড় পরিচয় ছিল না, সে আজ একশো চল্লিশ কোটি দেশ চালাচ্ছে। তাই বন্ধুরা, কখনো হাল ছাড়বেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার কি মত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন the Bardhaman explorer এমন অনুপ্রেরণামূলক গল্পের জন্য।